আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার কোন সেকশনে কোন প্রোডাক্টগুলো পাওয়া যায় শুধুমাত্র এইগুলো দেখাবো। আমি নিচের ফ্লোরটা দেখাবো, উপর ফ্লোরে আমার বড় ভাই দেখাবে। এখন ভাই যদি একটু একটু ক্যামেরাটা দেখান, একটু ক্যামেরাটা যদি এদিকে ধরেন, দেখেন এখান থেকে পুরা প্যান্ট সেকশন পুরা স্টার্ট। আপনি ফার্স্ট এসেই প্যান্টের সেকশন পাবেন। আপনার যত ধরনের বায়ারের প্যান্ট লাগে ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য প্রস্তুত। 30 মাজা থেকে 70 মাজা পর্যন্ত শুধুমাত্র প্যান্ট, এগুলা শুধুমাত্র প্যান্টের সেকশন।
আচ্ছা
দেখেন একটা দোকানের একটা শোরুমের এরিয়ায় শুধু আমি খালি প্যান্টই রাখি।
জি, দেখেন
আপনি ঢাকায় একটা শোরুম যদি থাকে কারোর মোটামুটি, তো সেই শোরুমের এরিয়ায় আমি শুধু প্যান্টই রাখি। তার মানে আপনি ফার্স্টে এসে আপনি জিন্স প্যান্টটা, হ্যাঁ ডেনিমের প্যান্টটার পুরো কালেকশন আমি সামনে পেয়ে যাবেন।
জিন্স প্যান্ট, ডেনিমের যে একদম টপ ক্লাস যে বায়ারগুলো আছে এগুলার
টপ ক্লাস যে বায়ারগুলা, এই বায়ারগুলার প্যান্ট আপনি সামনে পেয়ে যাবেন। এবং কি এখানে আসার পরে আপনি জুতা পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের জুতাগুলো আমাদের এক্সপোর্টের এবং কি খুবই রিজনেবল প্রাইসে। যারা মাইনাসে যান তাদের জন্য জুতার অ্যাভেলেবেল মাল আছে। এখানে বক্সার আছে, দেখেন বক্সার গুলো আমাদের সব যত বক্সার আছে, এ দেখেন পোলো, ইএস পোলোর বিভিন্ন ধরনের পোলো ব্র্যান্ডের আছে, বিভিন্ন ধরনের সব। যারা জ্যাক এন্ড জোন্সও কিছু পাওয়া যাবেন, তারপরে আপনার পাওয়া যাবেন H&M, এই যে H&M এর বক্সার। তার মানে আমার এই প্রোডাক্টগুলো যত ধরনের প্রোডাক্ট আছে, পেপে আছে, সব বক্সার গুলো কিন্তু এক্সপোর্টের, কোনো লোকাল পণ্য আমার কাছে নাই। এরপর যারা হাফ প্যান্টের সেকশন চাচ্ছেন, হাফ প্যান্ট এটা শুধু এটা না, যারা কক্সবাজার যান বা যারা 3 কোয়ার্টার চান, হ্যাঁ 2 কোয়ার্টার চান, এই গরমে অনেকেই 2 কোয়ার্টার পরে বাইরে যায়।
সি বিচে যায়।
আপনি যে ধরনের 2 কোয়ার্টার চান না কেন আমার কাছে সব ধরনের 2 কোয়ার্টার ইনশাল্লাহ আমি দিতে প্রস্তুত। এখন আসেন শার্টে, হাফ শার্ট যারা চান যে ঘুরতে যাবেন, বেজে যাবেন, সবার জন্য সব রকমের কটন চান আপনি, কটন ছাড়া চান আপনি, এই যে স্পোর্টস টাইপের যে ইয়েগুলো আছে কটনের ভিতরে, এটা আছে আপনার শার্টটা বিসকস ফেব্রিক্সের যে শার্টগুলা, এই শার্টগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনি যদি চেকের ভিতর চান এখানে হাফ শার্ট আছে, আপনি যদি ফুল শার্টের ভিতরে চান আমার কাছে হাজার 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 রকমের অনেক রকমারি অনেক রকমের শার্ট আমার কাছে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
শার্টের কমতি নাই। দেখেন অবস্থা, আমার যত বান্ডিল খুলবেন এগুলো সব শার্ট, সাদা চান, চেকের চান, আপনি প্রিন্টের চান, সব ধরনের শার্ট আমার কাছে দেখেন অ্যাভেলেবেল। এবং কি এগুলো সব 100% এক্সপোর্ট অথরিটি প্রোডাক্ট।
এদিকে দেখেন শার্ট, এদিকে শার্টের হ্যাঙ্গার করা আছে, এদিক থেকে দেখেন একটু ভিউয়ার্সদের, পুরো শার্টের হ্যাঙ্গার এগুলা।
আচ্ছা, এই যে এখানে 1 2 3 4 5 10টার মতো হ্যাঙ্গার আছে, এখানে হাজারের উপরে প্রোডাক্ট আছে।
হ্যাঁ, 10টার মতো হ্যাঙ্গার আছে, আপনারা চয়েস করেও নিতে পারবেন।
হ্যাঁ
এই সেকশনটা যদি দেখেন,
জি ভাই।
এই সেকশনটা আছে আপনার পুরোটাই গ্যাবার্ডিন, বিভিন্ন ধরনের। এই দেখেন কত বড় বড় মাজা ইউএস পোলোর প্যান্ট, ইউএস পোলো আছে। এখানে যদি দেখেন, দেখেন জ্যাক এন্ড জোন্সের আছে, জ্যাক এন্ড জোন্সের দেখেন কালারের অভাব নেই, সব জ্যাক এন্ড জোন্সের প্যান্ট। এখানে ফিলিক্স C&A আছে, বিভিন্ন ধরনের ফর্মাল প্যান্টও আছে, এটা টম টেলার আছে। এই ধরনের বিভিন্ন লি পোলো, বিভিন্ন ধরনের অ্যাভেলেবেল প্রোডাক্ট, celio, বিভিন্ন ধরনের অ্যাভেলেবেল প্রোডাক্ট গ্যাবার্ডিন আমার কাছে 30 থেকে 32 থেকে শুরু করে আর 70 পর্যন্ত কোমর অ্যাভেলেবেল।
আচ্ছা,
এই সেকশনটা যদি দেখেন, এই সেকশনটা যদি আপনাকে দেখাই তাহলে আপনি আর একটু, হ্যাঁ এগুলো সব ফর্মাল।
এগুলো কি ফর্মালের ভাই?
আপনার 32 থেকে শুরু করে আমার কাছে সর্বনিম্ন হলেও 20 থেকে 30টা কালারের শুধু ফর্মাল প্যান্ট আপনি দেখতেই পাচ্তেছেন, বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের বিভিন্ন রকমের বায়ারের বিভিন্ন ডিজাইনের। এই যে প্যান্টটা একটু দেখেন, পুরো কাজ করা, একটু ধরেন প্লিজ, এখানে একটু ধরে, হ্যাঁ হ্যাঁ একটু টান দেন, একটু টান দেন, এই দেখেন জিনিসটা কেমন, জিনিসটা কেমন।
ফ্যান্সি ফ্যান্সি, এই
তার মানে আমি, হ্যাঁ এতটা এক্সপ্যান্ডেস আপনার এখানে বিভিন্ন ধরনের, এবং কি আপনি 32-30 মাজার থেকে শুরু করে আপনি 70 মাজা পর্যন্ত যে কোনো প্রোডাক্ট, আপনি প্যান্ট বলেন, শার্ট বলেন, টি শার্ট বলেন, যত ওভার সাইজ আপনার লাগে, 3XL, 4XL, 5XL, 6XL, যত মোটা মানুষ হন না কেন, ইনশাল্লাহ আমি প্রত্যেকটা প্রোডাক্টই আপনার কাছে অ্যাভেলেবেল আপনাকে দিতে পারবো, এবং বড় সাইজ ছোট সাইজ সব সাইজে দিতে পারবো।
এতটা স্পান্ডেক্স
এই দেখেন একদম ছোট থেকে অনেক বড় পর্যন্ত আপনি কি চান, এই দেখেন কত বড়, এটা 60-70 মাজা, বিভিন্ন ধরনের বিভিন্ন রকমারি কালারের ফর্মাল প্যান্ট আপনারা এখানে পেয়ে যাবেন। এখন এটা হচ্ছে শীতের প্রোডাক্টের ভিতরে কিছু দেখাই। এটা হচ্ছে লেডিস সেকশন, লেডিসের আরো অনেক মাল আছে, অনেক ধরনের আপনি প্রোডাক্ট পাবেন। এটা লেডিস সেকশন, এটা আছে মাইনাসের শীতের, জি এটা আছে মাইনাসের।
মাইনাস না?
এটা লেডিস সেকশন, শুধু মাইনাসের মালগুলো এখানে লেডিসের। আর একটু যদি ক্যামেরাটা দেখেন, এই যে এই সেকশনটা ও উপরের সেকশনটা শুধুমাত্র লেডিসের, মাইনাসের, জি সোয়েটার, এখানে সোয়েটার আছে, এখানে হুডি আছে।
এই যে সোয়েটার গুলো।
হুডি আমরা এর একটা ভিডিও আলাদা করব, জাস্ট আমার কোন সেকশনে কোন মাল এগুলা দেখানোই আসছে মূল লক্ষ্য। এখানে হুডি আছে, এখানে সুইপ শার্ট আছে, সুইপ শার্ট গুলো দেখেন একটু, এখানে হাজার হাজার সুইপ শার্ট আছে, হাজার হাজার।
আচ্ছা, এই
আপনি কি নেবেন এখান থেকে শুরু করে আপনার পুরা দেখেন এখান থেকে শুরু করে হ্যাঁ পুরা সুইপ শার্ট, সোয়েটার, মাইনাসের জন্য যা যা কিছু প্রয়োজন।
সব সুইফট শার্ট না ভাই?
এখানে দেখেন আপনার বিভিন্ন রকমারি কালারের 100% অথেন্টিক প্রোডাক্ট যদি না হয় আপনারা যত প্রকার, এ দেখেন টম টেলারের মাল, এটা ভিউয়ার্সদের একটু দেখেন, টম টেলারের অরিজিনাল একটা প্রোডাক্ট।
ও চমৎকার।
এগুলো আমাদের আসলে আমরা অথেন্টিক প্রোডাক্ট ছাড়া আসলে বিক্রি করি না। এটা পোলেমবিয়ারের। আসলে এই প্রোডাক্টগুলো আমরা দেখাবো আপনাদের শুধুমাত্র পরিচয় করায় দেওয়ার জন্যই, কিন্তু শর্ট একটা ফুটেজ নেওয়া আমাদের।
আচ্ছা,
এখন আপনারা মাগুরা ফ্যাশনে অবশ্যই অবশ্যই ভিজিট করেন, যারা দেশ এবং দেশের বাইরে যেখানেই যে থাকেন না কেন, আপনারা মাগুরা ফ্যাশন ভিজিট করলে বুঝতে পারবেন ইনশাল্লাহ কত ধরনের রকমারি পোশাক আমাদের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট ছাড়া আমরা কিন্তু বিক্রি করি না। হ্যাঁ, কিছু প্রোডাক্ট আছে যেটা টেন্ডার, দুবাই টেন্ডার, সেটা আমরা আপনাকে অবশ্যই নিশ্চিত করে দেবো যে ভাই এটাই মাল, কিন্তু ওই মালগুলোর দাম একটু প্রাইস একটু বেশি পড়বে। ঠিকানা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় বড় মসজিদ। আপনি যদি মেট্রো রেলে আসেন, উত্তরা উত্তর লাস্ট স্টপিসে নেমে ওখান থেকে যে কোনো রিক্সাওয়ালাকে বললে যে মাগুরা ফ্যাশন হাউস খালপাড়ে যাব, খালপাড় বড় মসজিদের কথা বললেই একদম মোড়েই যে মার্কেটটা আছে রাকিব কমপ্লেক্স, এটা লিফটেড 2 এবং 3-তে মাগুরা ফ্যাশন হাউস। কেউ যদি এয়ারপোর্ট হয়ে আসেন, তার মানে
হাউস বিল্ডিং,
হাউস বিল্ডিং হন, হাউস বিল্ডিং নামেন, হাউস বিল্ডিং থেকে যে কাউকে বললে যে আমি খালপাড় বড় মসজিদ যাব, ওখান থেকে লেগুনা অথবা বাস, আপনি যে কোনো কিছুতে চলে আসতে পারবেন, অনলি 5 মিনিট লাগবে। কেউ যদি মনে করেন যে আপনারা এই সাইডের থেকে, যেমন বেড়িবাঁধের এই সাইডের থেকে আসবেন, যেমন আশুলিয়া বেড়িবাঁধের এই সাইডের থেকে আসবেন, তারা এসে সুইচ গেটে নামতে পারেন।
হ্যাঁ, কামারপাড়া, আশুলিয়া, পরিবার।
সুইচ গেটে নামে যে কাউকে বলবেন যে খালপাড় বড় মসজিদ যাবো। অতএব সুইচ গেটের ওই সাইডেও আমার আর একটা মাগুরা ফ্যাশনের শপ আছে, 10 নম্বর সেক্টর 12 রে রোড। যাদের ওখানে সুবিধা হবে তারা ওখানে আসবেন, যাদের এখানে আসতে মনে চায় তারা এখানে আসবেন। আর শীতের প্রোডাক্টগুলো বেসিক্যালি আমাদের সব প্রোডাক্ট এখানে ইনশাল্লাহ।
আচ্ছা
তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমার ছোট ভাইরে দিয়েও কিছু কথা বলালাম। তো ক্রেতা যারা বিগত দিনে আসছেন আর যারা নতুন আমাদের পেজটাই যারা সাবস্ক্রাইবার আছেন তারা সাবস্ক্রাইবার করে রাখলে আমাদের নতুন নতুন আপডেটগুলো আপনাদের কাছে নোটিফিকেশন যাবে। সেক্ষেত্রে আপনারা পুরো পুরো মার্কেটটা আমাদের একটু দেখেন। আসে চলুন, আমার আরেকটা ফ্লোর আছে, আমার উপরের ফ্লোরটা একটু দেখাই, আসেন।
আচ্ছা, চলেন আমরা দেখি এটার উপরেই না ভাই?
হ্যাঁ, এর উপরেই।
আচ্ছা, তো দর্শক চলেন আমরা মাগুরা ফ্যাশন হাউস তো বিশাল কর্মযোগ্য, আপনার এটা একটা মানে ওয়্যার হাউস বললে ভুল হবে না। আমরা কিন্তু ওনার যে দ্বিতীয় মানে তৃতীয় তলা, লিফটের তৃতীয় তলা না ভাই?
জি, লিফট।
আচ্ছা চলেন, বিসমিল্লাহ।
ওকে,
আমার ফ্লোরে আসলেই যে হয়তোবা একদিন আসছেন সে বুঝতে পারছেন, যে আসেন নাই সে তো হয়তোবা আমাদের যে মাল কালেকশন, এই কালেকশন সম্পর্কে আপনি জানবেন না, ঠিক না?
জি।
তো আমি শুধুমাত্র কোনো পণ্য দেখাবো না, বাট আমাদের যে সেকশনগুলো আছে, পণ্যর যে সেকশনগুলো এখানে আছে, দেখেন সামারের জ্যাকেট, এখানে আছে সামারের জ্যাকেট, এইখানে আছে জুতোর ক্যাটালগ, এখানে সামারের জ্যাকেট, এইখানে আছে পোলো শার্টের সেক্টর।
জি,
এই যে এখানে ক্যাটালগ দেওয়া আছে, দেখেন পোলো শার্ট ক্যাটালগ দেওয়া আছে। যার যেরকমের ইচ্ছা, কোনো রকমের প্যারা নাই, আপনি বেচা কিনা করে স্বাচ্ছন্দ্যে কিনা বেচা করতে পারবেন, কোনো সন্দেহ নাই। এখানে আছে পোলো শার্ট আছে, আপনি একটা পোলো শার্ট দেখলেন যে এখানে স্যাম্পল মানে সাইজ লেভেল নাই, বা সাইজটা দেওয়ার জন্য এখানে ক্যাটালগ দেওয়া আছে।
আচ্ছা,
2 নম্বর আছে যারা প্রবাসে যারা আছেন, যারা স্টুডেন্ট বিষয়ে যাচ্ছেন বিদেশে, যারা কর্মের জন্য যারা বিদেশ যাচ্ছেন, আসলে বিদেশে তো আসলে কাপড়ের দাম কেমন এটা প্রত্যেকের কিন্তু নব্যদর্পণে। সুতরাং আপনারা এইখান থেকে উইন্টারের মাল নিয়ে যান, মাইনাসের মাল নিয়ে যান। আমাদের মাইনাসের মালের অভাব নাই ভাই, মাইনাসের মালের কিন্তু আমাদের অভাব নাই।
আচ্ছা,
আমাদের এখানে পাটগুলো দেখানোর জন্য যে আমাদের এখানে কি কি মাল পাওয়া যায়, এই জিনিসগুলো দেখানোর জন্য আমি কিন্তু এখন কোনো পণ্য কিন্তু দেখাবো না। দেখেন এই যে শীতের কাপড়, দেখেন এই যে এখানে মারা আছে, দেখেন শীতের কাপড় এখানে মারা আছে, দেখেন শীতের কাপড় এই যে পুরোপুরি দিয়ে আছে, এই শীতের কাপড় দিয়ে আছে, দেখেন এই যে এখানে যারা অনেকে আছেন যে সামারের t-shirt চাচ্ছেন, এই দেখেন ওভার এক্সক্লুসিভ কত সুন্দর সুন্দর t-shirt আছে আমাদের কাছে। এই যে এখানে t-shirt এর স্যাম্পল লাগানো আছে, এখানে t-shirt এর স্যাম্পল দেওয়া আছে, এখানে সাইজ লেভেল মেনটেনেন্স করার জন্য এই দেখেন t-shirt দেওয়া আছে, যার যেটা লাগে। এই যে দেখেন, এই যে t-shirt দেখেন কি সুন্দর করে দেওয়া আছে, যার যেটা প্রয়োজন হয়। আবার আসেন ভাই, দেখেন অনেকে আছেন যে শীতের কাপড় মাইনাসের, ছেলে মেয়ে পরিবার পরিজন নিয়ে বিদেশ যাচ্ছেন, এই যে ছোট বাচ্চাদের কিডসের জন্য প্যাটার্ন মাইনাসের জ্যাকেট আছে, বড় মানুষের মাইনাসের জ্যাকেট আছে, লেডিসের জন্য আছে, লেডিসের জন্য ওভারকোট আছে। আপনারা সব মালগুলো, এই যে ওভারকোটের অনেকে আছে ওভারকোট আমাদের কাছে চান, এই যে ওভারকোট আছে, এই যে ওভারকোট গুলো আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, আমাদের কাছে অ্যাভেলেবেল সর্বসময় আমাদের মাল স্টকে থাকে 365 দিন। মাগুরা ফ্যাশন মাইনাসের পাততালুর থেকে শুরু করে মাথার চান্দি পর্যন্ত মাইনাসের যত প্রোডাক্ট লাগে, ইনার থার্মালেতে শুরু করে মাইনাসের জ্যাকেটেতে শুরু করে এমন কোনো পণ্য নাই। জুতা চান আপনার যা চাবেন আমাদের কাছে পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্সের উদ্দেশ্য, আপনার ভিউয়ার্সের উদ্দেশ্য, আমার ক্রেতার উদ্দেশ্য করে আমি এতটুকু পর্যন্ত দেখাতে পারলাম, কারণ আমরা যদি উইন্টার এবং সামার এই সব মাল যদি একত্রিত অবস্থায় দেখতে যাই আমাদের 5 দিন লাগবে, সুতরাং এটা দেখানো সম্ভব না।
ঠিক আছে?
জি।
এ পাশে আসেন, দেখেন এই যে এই জিনিসটা দেখেন, অনেকের আছে যে মেয়েরা এই যে শর্ট, এই যে শর্টস পরে, এই যে দেখেন অনেকে আছে এই যে মেয়েরা দেখেন, এই যে মেয়েরা দেখেন এই যে লং পরে, লং লং সেট পরে যে বাসার ভিতরে।
জি।
আমাদের কাছে অ্যাভেলেবেল সব মাল আছে, সব। এই যে দেখেন A to Z আমাদের কাছে সব মাল আছে, এই যে দেখেন, ঠিক আছে? আমাদের কাছে সব আছে। ছোট বেবিদের মাল, এইখানে ছোট বাচ্চাদের মাল আছে, এই যে কোনো সমস্যা নাই। আপনারা A to Z মেয়েদের প্যান্ট, জিন্সের প্যান্ট, ফর্মাল প্যান্ট, আপনারা যত প্রকারের মাল চান, বাইকারের মাল আছে, আপনারা যে ধরনের মাল চাবেন মাগুরা ফ্যাশনে এক্সপোর্ট অথেন্টিক প্রোডাক্টের জন্য মাগুরা ফ্যাশনে আসেন, welcome. Magura ফ্যাশনে আসেন, welcome.